কত সুন্দর কোয়ালিটি দেখো পায়রার, কালাঙ্কা পায়রা পেয়ার আছে, ডিমেও আছে। এরকম লাল শিরা পায়রা তোমরা 600 টাকায় পাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা, আজকে চলে এসেছে একটা ভাইয়ের বাড়িতে। ভাইয়ের লোকেশন হচ্ছে বারুইপুর। মোটামুটি তোমরা শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার ট্রেন ধরবে, বারুইপুর স্টেশন। বারুইপুর অনেকেই তোমরা চেনো। বারুইপুর স্টেশনে আসলে বা ভাইয়ের বাড়িতে এসে তোমরা দেখেও নিয়ে যেতে পারবে পায়রা। Full loft sell, যে কটা পায়রা দেখাবো আজকে সব কটা পায়রা সেল আছে। ভাইয়ের একটা আর্জেন্টের জন্য সব কটা পায়রা সেল করে দেবে। আর ডিম বাচ্চা গ্যারান্টিও তোমরা পাবে, সেটাও তোমাদের দেখিয়ে দেবো। অন ক্যামেরায় তোমাদের দেখাবো ডিম বাচ্চা গ্যারান্টি। তো বেশি পায়রা নেই, 3 পেয়ার পায়রা আছে, 3 পেয়ার পায়রা আছে, কম পায়রা কিন্তু বেস্ট পায়রা। ভাইয়ের বাড়ি কোয়ালিটি কোয়ালিটি পায়রা আছে। আর ওড়ার গ্যারান্টিও তোমরা পাবে। বেবি পায়রা যে কটা বেবি হবে ওড়ার গ্যারান্টিও পাবে। প্রথমে তোমাদের একটা আবলুক পায়রা পেয়ার দেখাচ্ছি, দেখো টাকি চোখের, টাকি চোখের আছে। প্রথম যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নর আছে। এরপরে তোমাদের মাদা দেখাবো আর দুটোর দাম তোমাদের একসাথে বলবো। প্রথম তোমরা পায়রাটা শখ করো, কত সুন্দর দেখো, গরমে রেজাল্ট করা আছে, এদের বেবি গরমে রেজাল্ট করা আছে। খুবই সুন্দর কোয়ালিটি পায়রা, দেখে তোমরা বুঝতে পারছো। এটা হচ্ছে নটটা আছে। এরপর তোমাদের মাদাটা দেখাবো আর দুটোর দাম তোমাদের একসাথে বলবো। পায়রাটা কত সুন্দর দেখো। যদি কোনো দাদা বা ভাইয়ের পছন্দ হয়ে থাকে পায়রাটা, তোমরা নিতে পারো, কালেকশন করতে পারো। সিঙ্গেল সিঙ্গেল হবে না, পেয়ারে নিতে হবে, সিঙ্গেল সিঙ্গেল করে হবে না। এটা হচ্ছে বন্ধুরা মাদাটা, কত সুন্দর দেখো, একদম সেম পেয়ার, সেম যেমন নটটা দেখতে মাদাটাও সেম দেখতে, পুরো সেম কোয়ালিটি পায়রা আছে, সেম টাকি চোখের পায়রা। বেবি 6 থেকে 7 ঘন্টা রেজাল্ট ভাই নিজে উড়িয়েছে। সেরকম হলে আমার কথা যদি তোমরা বিশ্বাস না করো, তোমরা ভাইয়ের সঙ্গে কথা বলে নাও, ভাইও সেম কথাই বলবে। ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, যারা পায়রা নেবে একটু আর্জেন্ট কল করে নেবে, ভাইয়ের একটু আর্জেন্ট আছে, সব পায়রা সেল করে দেবে, লফট সমেত সেল করে দেবে। লফট বলতে মানে ঘর পর সেল করবে না, পায়রাগুলোই সেল করবে, পায়রাগুলো সেল করবে। আর ডিমেও আছে, তোমাদের দেখিয়ে দেবো অন ক্যামেরা, তোমাদের দেখিয়ে দেবো যে ডিমে বসে আছে। এদের বেবি 7 ঘন্টা রেজাল্ট আছে। ভাই গরমে 6 ঘন্টা উড়িয়েছে। এবার ভাই তো বাড়িতে তেমন থাকে না, স্কুলেও যায়, ফুটবল প্র্যাকটিসও আছে, সেরকম পায়রা পেছনে সময় দিতে পারে না। এবার 6 ঘন্টা করে মানে তোমরা বুঝতে পারছো, যত রানিং করবে ওরা বাড়বে, যত রানিং করবে এদের বেবি ওরা বাড়বে, কিন্তু ধাড়ি তোমরা ওড়াতে পারবে না, ধাড়ি তোমরা ওড়াতে পারবে না। ধাড়ি ওড়ালে তোমাদের রিক্সে তোমরা ওড়াবে, ধাড়ি ওড়ালে তোমাদের রিক্সে তোমরা ওড়াবে। তোমাদের দেখিয়ে দিচ্ছি এই পেয়ারটা খুবই সুন্দর পেয়ার আছে, 2500 টাকা দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলবে। 2500 টাকা দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলবে। খুবই সুন্দর কোয়ালিটি পায়রা আছে। এরপর তোমাদের স্ট্যান্ডিংও দেখিয়ে দেবো, যেমন পায়রা কোয়ালিটি তেমন স্ট্যান্ডিং, দেখে তোমরা বুঝতে পারছো। যেটা ডাকছে ওটা হচ্ছে নর, যেটা হচ্ছে ওপারে আছে ওটা হচ্ছে মাদা। একই রকম পায়রা, পুরো একই রকম পায়রা আছে। খুবই সুন্দর কোয়ালিটি পায়রা, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা, দুর্দান্ত কোয়ালিটি পায়রা, দেখে তোমরা বুঝতে পারছো। ভাইব্রেশনও আছে, খুবই সুন্দর স্ট্যান্ডিংও দুর্দান্ত আছে। 100% রেজাল্টেড, গ্যারান্টেড, 100% রেজাল্ট আছে, গ্যারান্টেড আছে। ডিমে বসে আছে সেটাও তোমাদের দেখিয়ে দেবো। অনেকে ডিম বাচ্চার ভয় পাও, ডিমে বসে আছে সেটাও তোমাদের দেখাবো অন ক্যামেরায়। বেশি দিন হয় না ডিম দিয়েছে, 3 থেকে 4 দিন হয়েছে, তোমাদের দেখিয়ে দেবো। একদম সেম পেয়ার, সেম পেয়ার আছে, 100% রেজাল্টেড পায়রা আছে, গ্যারান্টি সহ তোমরা পাবে। ডিম বাচ্চারও গ্যারান্টি পাবে, পায়রা ওড়ারও গ্যারান্টি তোমরা পাবে। দেখে তোমরা বুঝতে পারছো খুবই সুন্দর কোয়ালিটি পায়রা আছে। যারা নেবে একটু আর্জেন্ট কল করে নেবে, ভাইয়ের একটু আর্জেন্ট আছে, সব পায়রা সেল করে দেবে। আবলুকের ওপরে আছে, আবলুক দোয়াজ যেটা বলে, আবলুক দোয়াজের ওপরে আছে। দুটো পায়রাই সেম, দুটো পায়রাই সেম, নরও সেম মাদাও সেম। তোমাদের বলেছিলাম ডিমে আছে, ডিম তোমাদের দেখিয়ে দেবো অন ক্যামেরায়, দেখে নাও ডিমেও বসে আছে। নিয়ে গেলে তোমরা 100% ডিম বাচ্চা গ্যারান্টি পাবে।
আবলুক দোয়াজের ওপরে টাকি চোখের পায়রা, টাকি চোখের পায়রা আছে, আবলুক দোয়াজ খুবই সুন্দর আছে। একটা হচ্ছে যেটা হচ্ছে ইটে বসে আছে ওটা হচ্ছে নর, এই ওটা হচ্ছে মাদা, আর যেটা হচ্ছে ডিমে বসে আছে ওটা হচ্ছে নর। একদম সেম কোয়ালিটি পায়রা, সেম সেট। দেখলে তোমরা মানে হাতে না নিলে তোমরা বুঝতে পারবে না কোনটা নর কোনটা মাদা। তোমাদের এক পেয়ার কালাঙ্কা পায়রা পেয়ার দেখাচ্ছি, দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে যে কী কোয়ালিটি কালাঙ্কা পায়রা আছে। এটা হচ্ছে নটটা, প্রথম তোমরা নটটা শখ করো। এদেরও বন্ধুরা 5 থেকে 6 ঘন্টা রেজাল্ট আছে, 5 থেকে 6 ঘন্টা রেজাল্ট আছে। একটা হচ্ছে নটটা হচ্ছে ফুল ফেস আছে, আর মাদার হচ্ছে নীলদোমার আছে, নীলদোমার ওপরে আছে, মাদার হচ্ছে নীলদোমার ওপরে আছে। এদের পেট থেকে, আর তোমাদের যেটা আগে যেটা বলবো বলে বলা হয়নি, যে পায়রাগুলো তোমরা দেখলে দোয়াজের ওপরে আছে, আবলুক দোয়াজ, ওদের পেট থেকে কালাঙ্কাও বেবি বেরোয়, কালাঙ্কা বেরোয়, দোয়াজ বেরোয়, সব রকম মানে লাল চোখেরও বেরোয়, লাল চোখের ম্যাটাচ পায়রাও বেরোয়, দুটো চোখ লালও বেরোয়, টাকি চোখেরও বেরোয়, কালাঙ্কাও হয়। তো তোমাদের যেটা বলছি, এই যে পায়রা পেয়ারটা দেখছো, এদের পেট থেকেও নীলদোমা বেরোয়, কালদোমাও পড়ে, কালদোমা বেবি পড়ে, নীলদোমাও বেরোয়, সাদাও বেরোয়, সাদা চোখেরও বেরোয়। খুবই সুন্দর কোয়ালিটি কালাঙ্কা পায়রা আছে। যারা নেবে এই পেয়ারটাও সেল আছে। প্রথমে তোমাদের নটটা দেখাবো, এরপর তোমাদের মাথাটা দেখাবো, আর দুটো দাম তোমাদের একসাথে বলবো। চলো প্রথম তোমরা নটটা শখ করো। এই হচ্ছে নটটা আছে, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা আছে। এই পায়রা দুটোও ডিমে আছে, তোমাদের দেখিয়ে দেবো অন ক্যামেরায়, তোমাদের দেখিয়ে দেবো। এই পায়রা দুটোও ডিমে আছে, খুবই সুন্দর পায়রা, খুবই সুন্দর পায়রা। দেখলে তোমরা বুঝতে পারবে, হাতে না নিলে তোমরা বুঝতে পারবে না যে কী কোয়ালিটি পায়রা আছে। 100% রেজাল্টেড পায়রা, 100% রেজাল্টেড পায়রা। আর এদের বেবি যে কটা হবে সব কটাই উঠবে, ধাড়িয়ে তোমরা ওড়াতে পারবে তোমাদের রিক্সে। ধাড়ি পায়রা তোমরা ওড়াতে চাইলে ওড়াতে পারবে, কিন্তু তোমাদের রিক্সে যদি চলে যায়, ওই জন্য তোমাদের বলে দিচ্ছি খুবই সুন্দর পায়রা। প্রথমে যে কালাঙ্কা পায়রাটা তোমরা দেখলে ওটা হচ্ছে নর পায়রা। এই যে কালাঙ্কাটা তোমরা দেখছো এটা হচ্ছে মাদা পায়রা। দুটো দাম তোমাদের একসাথে বলবো। দুটো পায়রার দাম পড়বে 2000 টাকা, দুটো পায়রার দাম পড়বে 2000 টাকা। এদের পেট থেকে কালদোমাও পড়ে, নীলদোমাও বেরোয়, আবার সাদা কালাঙ্কাও বেরোয়। আর 100% রেজাল্টেড, যে কটা বেবি হবে 100% রেজাল্টেড। ডিম বাচ্চারা গ্যারান্টি সহ ডিম বাচ্চা গ্যারান্টি তোমরা পাবে। আর ডিমে আছে সেটা তোমাদের দেখিয়ে দেবো। খুবই সুন্দর কোয়ালিটি পায়রা আছে, যে কটা বেবি হবে সব কটা রেজাল্ট করবে, প্লাস ডিম বাচ্চা গ্যারান্টিও তোমরা পাবে। পায়রা কোয়ালিটি বন্ধুরা খুবই সুন্দর। আর যে কটা যা দাম বলছে, আগেরটা বলেছিল 2500 টাকা জোড়া, ওটা বার্গেনিং চলবে। আর এটা 2000 টাকা বলেছে, এটার ওপরে বার্গেনিং চলবে। খুবই সুন্দর পায়রা। এটা হচ্ছে তোমাদের যেমনটা বলেছিলাম ভিডিওর মধ্যে, যে এটা হচ্ছে নীলদোমা মাদা আছে, তোমাদের দেখিয়ে দিলাম নীলদোমা মাদা পায়রা। এদের পেট থেকে কালদোমা বেরোয়, সাদা বেরোয়, সব রকম চোখের বেরোয়, মানে সব রকম চোখ বলতে কালাঙ্কা চোখেরই পড়ে, তবে নীলদোমা বেরোয়, সাদা কালাঙ্কা বেরোয়, আবার দোয়াজও বেরোয়। খুবই সুন্দর পায়রা আছে, দেখতে পাচ্ছ, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা। দেখলে তোমরা বুঝতে পারবে, হাতে না নিলে তোমরা বুঝতে পারবে না। একদম 100% পায়রা আছে, যে গ্যারান্টি সব তোমরা পাবে। হাতে না নিলে তো হাতে ধরলে তোমরা বুঝতে পারবে যে কী কোয়ালিটি পায়রা। রেজাল্ট করবেই করবে, এদের বেবি রেজাল্ট করবেই করবে। ডিমে বসে আছে সেটাও তোমায় দেখিয়ে দেবো। খুবই সুন্দর কোয়ালিটি পায়রা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ভিডিওর মধ্যে, এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং আছে, এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং আছে। সামনে যেটা আছে ওটা হচ্ছে মাদা আছে, আর পেছনে যেটা আছে ওটা হচ্ছে নর আছে। খুবই সুন্দর পায়রা, খুবই সুন্দর পায়রা, যেমন পায়রা স্ট্যান্ডিং আছে, দুর্দান্ত কোয়ালিটি পায়রা আছে। ডিমে আছে সেটাও তোমাদের দেখিয়ে দেবো। এই পায়রা দুটোর দাম তোমাদের বলে দিয়েছি ভিডিওর মধ্যে। যদি কোনো দাদা বা ভাই লেগে থাকে, পায়রাগুলো পছন্দ হয়, তোমরা নিতে কালেকশন করতে পারো। আর সিঙ্গেল সিঙ্গেল করে দেবে না কিন্তু, নিলে পেয়ারই নিতে হবে। সিঙ্গেল সিঙ্গেল করে সেট ভেঙে দেবে না, নিলে পেয়ারই নিতে হবে। দুর্দান্ত কোয়ালিটি পেয়ার আছে, যারা নেবে একটু আর্জেন্ট কল করে নেবে, ভাই একটু আর্জেন্ট আছে, সব কটা পায়রাই সেল করে দেবে। ভাই পায়রা রাখবে না, পায়রা থেকে বিদায় বলতে পারো, পায়রা থেকে বিদায় বলতে পারো, সব কটা পায়রা সেল করে দেবে। তোমায় দেখিয়ে দিচ্ছি, এই যে পায়রাগুলো দেখছো, রেজাল্টেড পায়রা আছে। এখান থেকে তোমরা বুঝতে পারবে না, ক্যামেরায় কতটা বুঝতে পারছি জানি না। পায়রা ভাইব্রেশনও দিচ্ছে, পায়রা ভাইব্রেশনও আছে, হাতে ধরলে তোমরা বুঝতে পারবে। খুবই সুন্দর পায়রা, খুবই সুন্দর পায়রা, অ্যাগ্রেশন পায়রা আছে, প্রচুর ছটপটেও পায়রা। তোমাদের বলেছিলাম ডিমে আছে, দেখিয়ে দেবো। দেখো ডিমে আছে, যেটা ডিমে বসে আছে ওটা হচ্ছে মাদা আছে, আর যেটা সাইডে ডাকছে ওটা হচ্ছে নর আছে। বলতে পারো যেটা ফুল ফেস আছে ওটা হচ্ছে নর আছে, আর যেটা হচ্ছে নীল দেওয়ার মতো আছে ওটা হচ্ছে মাদা আছে। তো এই পেয়ারটা সেল হবে, যারা নেবে একটু কল করে নেবে। ডিম বাচ্চা গ্যারান্টি সহ তোমরা পাবে। খুবই সুন্দর পায়রা, যত বলবো তত কম। বন্ধদুমের পায়রা হাতে ধরলে তোমরা বুঝতে পারবে যে কী কোয়ালিটি পায়রা আছে। আর 100% মানে বেশি দিন হয়নি ডিম দিয়েছে, বেশি দিন হয়নি, তোমরা নিয়ে গেলে তোমাদের বাড়িতেও এরম ডিম দেবে। তোমাদের এখন যে পায়রাগুলো দেখাচ্ছি দেখো, লাল শিরা পায়রা আছে, লাল শিরা পায়রা আছে, 8 পরে পায়রা আছে। চোখ এখনও আসেনি, চোখ ভালো করে আসেনি, মানে ভালো করে বলতে তোমরা হাতে না ধরলে বুঝতে পারবে না যে কী বলতে চাইছি। চোখ যতটা এসছে তার থেকেও সাদা হবে, মানে কাঁচের চোখের পায়রা যেটা বলে, একটা হচ্ছে কাঁচের চোখের হবে আর একটা হচ্ছে পুরাতন ব্লাডের হবে। নটটা হচ্ছে পুরাতন ব্লাডের হবে আর মাথাটা হচ্ছে কাঁচের চোখের পায়রা হবে। সেম পায়রা আছে, পাটটা পায়রা আছে, নিলে তোমরা ওড়াতে পারবে। বেশি বলবো না, ভাই যেরকম বলেছে তেমনটাই বলছি। 2 থেকে 2.5 ঘন্টা এখন উড়ছে, 2 থেকে 2.5 ঘন্টা এরকম উড়ছে। এবার রানিং যত করবে তত পায়রা উড়বে, বাজিও আছে, যত পায়রা রানিং করবে তত উড়বে, বাজিও আছে। তো এই প্যাডটাও সেল হবে, মাত্র দাম 600 টাকা। বলতে পারো দুপর ফেললে ধাড়ি হয়ে যাবে, দুপর ফেললে ধাড়ি হয়ে যাবে। মাত্র 600 টাকা দাম আছে, ধাড়ি পায়রা তোমরা বলতে পারো, মাত্র 600 টাকা দাম আছে। এবার 100 টাকা বার্গেনিং চলবে, 500 টাকা পেয়ারটা তোমরা পাবে। একদম সেম পেয়ার আছে, সেট পেয়ার, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা। আর ফোনে ক্যামেরাটা হচ্ছে ভাইয়ের ফোন থেকে তোলা, আমি চলে এসেছিলাম, এই পায়রাগুলো কালকে মানে ঘরে ঢোকেনি, ওপরে বসছিল, ভাই তুলেছে ক্যামেরাটা। তোমরা হাতে না ধরলে বুঝতে পারবে না যে কী কোয়ালিটি পায়রা আছে। খুবই সুন্দর পায়রা, একদম সেট পায়রা আছে, নর্মাদা, নিয়ে গেলে ডিম পারবে, খুব খুব তাড়াতাড়ি ডিমও পারবে, দুপর কমপ্লিট হলে ডিম পারবে। তো এই পেয়ারটাও সেল হবে, যদি কোনো দাদা বা ভাই লেগে থাকে তোমরা নিতে পারো, কালেকশন করতে পারো। সিঙ্গেল সিঙ্গেল করে দেবে না, পেয়ারই সেল করবে। সিঙ্গেল সিঙ্গেল করে পায়রা সেল নেই, পেয়ারই সেল করবে। যেটা হচ্ছে সামনে আছে ওটা হচ্ছে নর আছে, এই মাদা আছে, আর যেটা হচ্ছে পেছনে আছে ওটা হচ্ছে মাদা আছে। নরটা হচ্ছে একটু পুরাতন ব্লাডের চোখের আছে, আর মাদাটা হচ্ছে সাদা চোখের পায়রা আছে। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি, দেখো এই পায়রাটা সেল নেই। যদি কোনো ভাই বা দাদার কাছে মাদা পায়রা, মানে সরি বলছি মাদা পায়রা, এটা হচ্ছে মাদা পায়রা, যদি কোনো নর পায়রা থেকে থাকে তোমরা দিতে পারো, মানে সেল করলে তোমরা ভাই নেবে। এই পায়রাটা ভাইয়ের অনেক দিনকার পোষা পায়রা, ভাইয়ের বাড়িতে ভাইয়ের যে ফ্যামিলি আছে, এই পায়রাটা একদম ছোটো থেকে খায় খায় বড় করেছে, একদম ভয় নেই পায়রাটা। আমি ভিডিও করছি, একদম সামনে দাঁড়িয়ে আছি, পায়রাটা হাতে চলে আসছে, একদম ভয় নেই। এই পায়রাটা ভাই রেখে দেবে, একটা পায়রাই থাকবে বাড়িতে। যদি কোনো ভাই বা দাদার কাছে নর পায়রা থেকে থাকে, এরকম সেম নর পায়রা তোমরা দিতে পারো, ভাই কিনবে, ভাই কিনবে, এই পায়রাটা সেল করবে না। আর 3 পেয়ারই পায়রা ছিল, 3 পেয়ার পায়রা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই পায়রাটা তোমাদের দেখাচ্ছি যে শুধু তোমাদের শখের জন্য, যে পায়রাটা কেমন পায়রা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আমি ভিডিও করছি, একদম হাতে চলে আসছে পায়রা, হাতে চলে আসছে পায়রা, একদম ভয় নেই, পুরো ফুল মস্তিতে আছে বলতে পারো। পায়রা কালে মানে এই পায়রাটা খুবই সুন্দর একটা পায়রা, খুবই সুন্দর পায়রা, একদম ছোটো থেকে হাতে খায় খায় বড় করেছে, কোনো ভয় নেই পায়রাটা। তোমাদের যেমনটা বলেছিলাম 3 পেয়ারই পায়রা আছে, 3 পেয়ার পায়রা হচ্ছে সেলের মতো আছে। এই হচ্ছে পায়রার লফটা আছে, ফুল লফটা, এইটা হচ্ছে খাঁচা আছে। আর এই তোমাদের বলে দিলাম যে পায়রাগুলো দেখাচ্ছি, 2 পেয়ার পায়রা এখানে বসে আছে, ডিমে বসে আছে, আর 2 পেয়ার পায়রা হচ্ছে ওপরে আছে। যেমনটা তোমাদের বলেছিলাম যে এই যে ভিডিওটা, যে ভিডিওটা ভাই পাঠিয়েছে ওটা হচ্ছে কালকে সকালবেলা, মানে আমি চলে এসেছি তার পরের দিন সকালবেলা পাঠিয়েছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চল টাটা।